এই আমটি হাতে রেখে কথা বলতে মনে চাইতেছে না, কারণ এই আমটি এত মিষ্টি এবং এত সুস্বাদু, তা না খেলে বুঝতে পারবেন না।
এটা তাইওয়ানের একটি বিখ্যাত আম।
কতটুকু আমার
এটা লোকে আমগুলো এক কেজি, সাধারণত এক কেজি দুইশো তিনশো এক কেজি এরকম ওজন। যে আমি সাধারণত চাষি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, এই আম কিন্তু কাঁচাও খাওয়া যায় এবং পাকিয়েও খাওয়া যায়।
আমরা
কাঁচাও মজা, খুব সুস্বাদু।
আঙ্কেল যেটুক বলেছে আমার মনে হচ্ছে কি তার থেকেও বেশি সুস্বাদু এটা।
আমিও ভালো আছি।
আঙ্কেল।
দর্শক, আজকে আমরা চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আমার পাশে দেখছেন অনেক সুন্দর সুন্দর কিছু আম। তো আজকের এই প্রতিবেদনে থাকছে আম। তো আজকে আমরা জানাবো একটি ভিনদেশি আম এবং এই জাতটির নাম কি এবং এই আম সম্পর্কে বিস্তারিত। এটা কি বারো মাসই হয়ে থাকে নাকি এক সিজনে হয়ে থাকে, এই আমটি খেতে কেমন, এই আম সম্পর্কে বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আমাদের সঙ্গে রয়েছে সুরত আলী আঙ্কেল। তো সুরত আলী আঙ্কেলের ধার থেকে আমরা এই নতুন জাতের আম সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করছেন আঙ্কেল?
আমি এই যে একটা আম হারভেস্ট করছি, এইটা হলো জিন হুয়াং।
কি আম এটা?
এটা হলো গিয়ে এটা তাইওয়ানের একটি বিখ্যাত আম। এটা হলো গিয়ে আমার মামা ডক্টর রুস্তম মামা ভিয়েতনাম থেকে সংগ্রহ করল, কিন্তু আমটা উৎপত্তি হয়েছে তাইওয়ান থেকে।
তো চলুন দর্শক, আমরা এই তাইওয়ান আম সম্পর্কে একটু জেনে আসি। আঙ্কেল, আঙ্কেল এই যে আমটি সংরক্ষণ করছেন, এখন তো দেখা যাচ্ছে যে আমগুলো বাংলাদেশে হয়ে থাকে, সব সিজন শেষ, তো এই আমটি এতদিন থাকার কারণ কি?
এই আমটা অরিজিনালি আরও আরও লেট ভ্যারাইটি, এটাকে মৌসুমি আম।
জি জি
তো এলো মৌসুমি আম না রাখলে অফ সিজনে অনেক ধরে।
জি
এটাকে আমি আর কি কিছু আম এবার রেখে দিয়েছি, এটা একটু ভুল করেছি। মৌসুম মৌসুমি আম এখন বর্তমান যে বাজার, এই বাজারের থেকে যদি এই আম না নিই অফ মৌসুম অফ সিজনই হয় তাহলে টাকা অনেক বেশি হয় এবং অনেক বেশি ধরে আমার কি।
এই আমটি কি সিজনালি নাকি বারো মাসই হয়ে থাকে?
না, এটা এটা বারো মাসি, এটাই বারো মাসি আম একটা।
বারো মাসই হয়ে থাকে।
যে
তো আমরা এখন দর্শক যে আমটি দেখতে পারছি, এটা চিং জিং হুয়াং একটি জাতের আম, এটা তাইওয়ান থেকে আগত এই আমটি। তো এই আমগুলো খুবই, এই আমটির ওজন কতটুক?
এই আমগুলো এক কেজি সাধারণত এক কেজি দুইশো তিনশো এক কেজি এরকম ওজন হয়।
তো আমরা তো দেখতেছি সব আমগুলো হলুদ হয়ে রয়েছে, এগুলো কি পেকে গেছে?
এগুলো প্যাকিং করা আম এগুলো, যে যে এটা প্যাকিং করা, এটা কোনো অর্গানিক একদম।
প্যাকিং করা। তো দর্শক, আপনারা দেখতে পারছেন বাংলাদেশের মাটিতেই নতুন একটি জাতের আম নিয়ে যাচ্ছেন আমাদের স্রোতালি আঙ্কেল। তো স্রোতালি আঙ্কেল এই আমগুলো এখান থেকে হারভেস্ট করছে। তো আমরা একটু পরে এই আম সম্পর্কে আরেকটু বিষয় জানবো এবং আপনাদেরকে এই আমটি কেটে দেখাবো যে এই আমটি দেখতে কেমন এবং খেতে কেমন, এই আমটি কি বাংলাদেশে সকলে চাষ করতে পারবেন কিনা এই বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদের। এবং স্রোতালি আঙ্কেল এই বাগান থেকে চারা সংরক্ষণ করছে কিনা, চারা বিক্রি করবে নাকি, এই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানানোর জন্যই রয়েছে আমি মোহাম্মদ আরিফ বিল্লাহ, ক্যামেরায় রয়েছে মোহাম্মদ জায়েদ এবং সহযোগিতায় রয়েছে মোহাম্মদ হাবিবুর রহমান। তো দর্শক, আর বেশি কথা না বলে চলুন।
যে আমি সম্মানিত চাষি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, এই আম কিন্তু কাঁচাও খাওয়া যায় এবং পাকিয়েও খাওয়া যায়। কাঁচাও মজা, খুব খুব সুস্বাদু, এবং পাকলেও
মানে এই আমটি কাঁচা থাকলেও খাওয়া যায়, পাকলেও খাওয়া যায়।
হ্যাঁ পাকলেও মানে এখন আমি এটা এখন খাইয়ে আপনাদের বুঝি মানে
কাঁচা থাকলে কি মিষ্টি হবে? এই আমটি দেখতে পাচ্ছেন, এটা হালকা পেকেছে আর আর কিন্তু কাঁচাই রয়েছে, এটা একদম কাঁচাই কিন্তু পেকেছে হালকা।
হালকা কিন্তু কাঁচাই। আমি এটা
তো এই আমটি কাঁচা পাকা যে আমটি রয়েছে এটা আমরা একটু খেয়ে দেখব এই আমটি আসলে কি সুস্বাদু হবে কিনা। তো আঙ্কেল, এই আমটি কি বাংলাদেশে যে কেউ চাষ করতে পারবে?
এ সব জায়গায় হবে।
সব জায়গায় হবে। আপনি কি এই আমের কাটিং সংরক্ষণ করছেন, চারা বিক্রি করতে পারবেন?
আমি বাণিজ্যিকভাবে অনেক লাগাইছি এবার, এবং যদি কেউ চায় তাহলে দিই।
জি
আমি অরিজিনাল নার্সারি মালের ব্যবসায়ী না, কিন্তু আমি লোকে যদি কেউ চায় তাহলে আমি দিই।
জি জি
আমি হলো নিজে চাষ করে যেটা সাকসেস হয় সেই চারাগুলো মানুষ দিই।
জি জি জি। সকলে আপনাকে তো চেনে একজন ড্রাগন ব্যবসায়ী হিসাবে, ড্রাগন চাষি হিসাবে।
এখন ড্রাগনে বিভিন্ন সমস্যা দেখা রোগ দেখা দিয়েছে এবং দাম নেই, বিপর্যয়। তা আমি চাচ্ছি যে ড্রাগনের বিকল্প হিসেবে আরও কিছু কিছু ফসল যদি করা যায়। এই যে এই যে আপনি একটু আমরা আমটা খেয়ে দেখেন, দেখেন এর ভিতরে এটা এটা কাটিমনের ফ্লেভার অনেকটা আর কি,
তো দর্শক, এই যে এই আমটি এখন আঙ্কেল আমাদেরকে কেটে দিল। এই আমটি কি কাটিমনের কাটিমনের মতো ফ্লেভার আঙ্কেল বলে দিছে এবং আমি নিজেও দেখছি এটা কাটিমনের মতো একটি ফ্লেভার এবং এটা স্বাদ কি কাটিমনের মতো হবে দেখা খেলে বুঝতে পারবো।
খালি বুঝতে পারবেন,
বিসমিল্লাহ।
সবাই খান নেন।
আঙ্কেল, এই আম আমি মনে করি এই আম যদি যে কোনো ব্যক্তি এক পিস খায়, সে পরবর্তীতে চাইবে যে আপনার এখানে যত আম আছে সব নিয়ে যাওয়ার জন্য।
শুধু তাই না, এই একটা আমের ভিতরে কত পার্সেন্ট খাওয়ার উপযোগী, আর একটা আটি দেখাবো পরে দেখাচ্ছে এই ভিডিওই, যে আমরা খাওয়া হয়ে গেলি আটিটা লোকে দেখাবেন আমাদের দেশের আমের একটা আটি কত বড়, আর এই আমের ভিতরে কতটুকু একটা আটি আছে।
জি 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 জি।
এটাই
তার মানে দর্শক, সব দিক থেকে মিলে একটি পারফেক্ট একটি আম। আমি খেয়েছি তো আমি বুঝতেছি এই আমটি আসলে কেমন। তো এই আমটি হাতে রেখে কথা বলতে মনে চাইতেছে না, কারণ এই আমটি এত মিষ্টি এবং এত সুস্বাদু তা না খেলে বুঝতে পারবেন না। তো আমি চাইবো যে আপনারা যারা উদ্যোক্তা রয়েছেন এবং যারা শখের বসে আম চাষ করতে চাচ্ছেন বা বাসার আঙ্গিনায় আম চাষ করতে চাচ্ছেন, ছাদ কৃষি বা করতে চাচ্ছেন, তারা আঙ্কেলের সঙ্গে যোগাযোগ করে এখান থেকে চারা নিতে পারবেন।
বা ছাদ কৃষি,
এবং এই আম আমটি আঙ্কেল নিজেই বাইরের থেকে আনিয়েছে এবং আমি মনে করি সকলেই এই আমটি চাষ করা উচিত। আপনি তো অনেক দূর থেকে এই আঙ্কেলের এই বাগানটি দেখার জন্য আসেন। আঙ্কেল যে এই আমটি কেটে আপনার দ্বারা দিল, আপনি একটু খেয়ে বলবেন এই আমটি আসলে কি মিষ্টি নাকি?
মাশাল্লাহ মাশাল্লাহ, আসলে অসাধারণ অসাধারণ। এই আমটা আসলে অনেক খুব ভালো লাগলো।
এটা কিন্তু এগুলোকে ভালো করে পাকায়নি
হ্যাঁ,
আঙ্কেল যেটা
কিন্তু।
এখনো আম
বললো এই আমটি খেতে কেমন, দর্শকদের একটু।
আঙ্কেল যেটুক বলেছে আমার মনে হচ্ছে কি তার থেকেও বেশি সুস্বাদু এটা।
জি জি,
আঙ্কেল হয়তো পরিপূর্ণভাবে বলতে পারিনি, কিন্তু আমি যে স্বাদ পেলাম আর কি, এবং দর্শকদের উদ্দেশ্য করে বলি, আপনারাও এই আম সংগ্রহ করতে পারেন, এখান থেকে চারা গাছ সংগ্রহ করতে পারেন। খুবই উন্নত মানের একটা আম, সেই শুধু তাইওয়ান থেকে সংগৃহীত এই আমটি। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ধন্যবাদ ভাই আপনাকে। আঙ্কেল, এই আম সম্পর্কে আমরা আরেকটু আপনার ধারে থেকে জানতে চাই।
দেখেন, আমি এই যে এই প্রতিবেদক সাহেব ওনারা ভিডিও করছে, আম ওনাদের খাওয়ালাম, বিভিন্ন রকম বিভিন্ন মন্তব্য করছে, তা ওনারা খেয়েছে, তা ওনাদের কাছে ওদের ওনাদের শিখেও দিইনি, ওনাদের পরিচিতও না, ওনারা শুধু নপাড়াতে এসছে আমাকে ডেকে নিয়ে এই যে আমের আপডেট নেওয়ার জন্য। তা আমি চাচ্ছি যে এই যে আম সম্বন্ধে মানুষের একটা ধারণা, অনেক বাগান কেটে দিচ্ছে, আমি চাচ্ছি যে আমে যাতে লাভ কীভাবে করা যায়, প্রত্যেকটা লাখ যাতে আমে লাভ করে, এই জন্যই আমি এই যাত্রা নির্ধারণ করেছি। এবং এত ফলন আর এত সুন্দর আম, এই আম যদি একবার কেউ খায়, এই এই অসময়ের আম, তাহলে সে আর অন্য আম আর খাবে না।
জি আঙ্কেল, আমার হাতে যে হাঁটিটি,
আমি একদম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। হ্যাঁ, আমি এই এই যে এই আটিটা দেখেন, আপনাদের একটা আম কিনে খেলাম, এতে কয় কত পার্সেন্ট ভক্ষণ অংশ আর কত পার্সেন্ট এটা হিসেব করে দেখেছেন?
জি জি,
একটা আমের কত পার্সেন্ট ভক্ষণ অংশ, ভক আর দশ পার্সেন্ট ফেলে দিতে আছে।
নব্বই পার্সেন্ট ভক্ষণ আর দশ পার্সেন্ট।
তাহলে
দর্শক আপনারা দেখেন, এই একটি আম, একটি আম আটশো গ্রাম ওজন হবে, এক কেজি ও হতে পারে কোনোটা। এখান থেকে এর থেকে আরও অনেক বড় বড় আমও ছিল এই বাগানে। তবে এই আমের সঙ্গে এই হাঁটিটি আপনারা ম্যাচিং করে দেখেন, এত বড় একটি আমে এইটুকু একটি হাঁটি। তো দর্শক, আজকে ছিল এই পর্যন্তই। যারা নিত্য নতুন আম চাষ করতে চান, আমার এবং আঙ্কেলের ডিসিশন অনুযায়ী আপনারা এই আমটি একটি হলেও চারা লাগিয়ে দেখবেন। এই আমটি খেতেও যতটুকু সুস্বাদু এবং দেখতেও ভালো এবং বাজারের চাহিদাও অনেক। তো দর্শক, আম এবং কৃষি সম্পর্কে নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এর অন্য একটি পর্বে আমরা অ্যাভোকাডো নিয়ে ভিডিও নিয়ে আসছি।
তাহলে তো আমার যাইতে হবে।